হ্যালো বন্ধুরা, আজকে ছুটির দিন। এই যে আমি দুপুরের লাঞ্চে বানাচ্ছি ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। এই যে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ম্যারিনেট করব সব মশলা দিয়ে। আদা রসুন দিয়ে দিচ্ছি, এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি চিলি সস, তারপরে সয়া সস, এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণ, সামান্য পরিমাণ লবণ। একটা ডিম ভেঙে নিয়েছি। এবার চিকেনের সঙ্গে মশলাগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। যে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। বন্ধুরা, আজকে ছুটির দিন, কে কে বাড়িতে স্পেশাল জিনিস রান্না করছো আমাকে কমেন্ট করে বলো। যে ভালো করে মেখে নিচ্ছি, দিয়ে এবার ঢাক ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি আমার হাতে সময় নেই বলে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তোমাদের কাছে সময় থাকলে তোমরা আধ ঘন্টাও ঢাকা দিয়ে রাখতে পারো। যে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে ফ্রাইড রাইস করবো বলে যে চাল ভিজিয়ে রেখেছি, চালটা ভিজুক। আর এই যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, চিকেনগুলো ভেজে নেবো বলে এই যে তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই তেল দিতে হবে, ছাঁকা তেলে ভাজবো। যে ঢাকাটা সরিয়ে দিচ্ছি, দিয়ে এবার কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নেব। যে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে যে মেখে নেব।
আর একটু কর্নফ্লাওয়ার লাগবে মনে হচ্ছে, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এবার। এই যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, একটু ভালো করে মেখে নেবো, অনেকটা চিকেন তো সেই জন্যে। একদিকে আমার এই যে কড়াই তেল গরম হয়ে গিয়েছে, একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলো। একসঙ্গে দিয়ে দিলে দলা বেঁকে যাবে, সেই জন্যে আমি একটা একটা করে ছাড়ছি। ভালো করে একটু ভেজে নেব চিকেনগুলো। চিকেনগুলো দিয়েই সঙ্গে সঙ্গে নাড়বে না, একটুখানি লাল লাল হবে তারপরে নাড়াবে। একদিক হয়ে গেছে, আমি আর একদিকে এই যে নাড়িয়ে সব দিক করে দিচ্ছি ভালো করে চিকেনগুলো। এই যে লাল লাল করে নিয়েছি চিকেনগুলো, এবার তুলে নেব। বাকি চিকেনগুলো ভেজে নিই। আর একদিকে আমি ফ্রায়েড রাইসের জন্যে চালের মানে ভাতটার জন্য যে জল বসিয়েছি, জলের মধ্যে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ সব দিয়ে দিলাম। জলটা ফুটতে থাকুক, তারপরে চালটা দিয়ে দেবো। এই যে চালগুলো দিয়ে দিচ্ছি।
এবার একটা হাতা দিয়ে নাড়িয়ে দিলাম। এই যে একটু সাদা তেল দিয়ে দিলাম। আর চিলি চিকেন এই যে সব ভাজা হয়ে গেছে, কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। এবার চিলি চিকেনটা করবো, একটু রসুন দিয়ে দিলাম ফোড়নে। রসুন ছোটো ছোটো করে কুচি কুচি করে দিয়েছি। এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর ক্যাপসিকাম ওই যে দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যে ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর ক্যাপসিকাম, এবার আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি। আমি সব রকমই গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিলাম। আমি আমার মতন করে বানাচ্ছি, তোমরা কেমন বানাও আমাকে বলো। এবার একটু সয়া সস দিয়ে দিলাম আর এই যে একটু চিলি সস দিয়ে দিলাম। আর এই যে টমেটোর কেচাপ বাটিতে আমি ঢেলে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে নেব।
ভালো করে নাড়িয়ে চিকেনগুলো এবার দিয়ে দিচ্ছি। ভেজে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াতে হবে। এই যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একদিকে আমার এই যে ভাত হচ্ছে ফ্রায়েড রাইসের, আর কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম হালকা উষ্ণ গরম জলে, ওই কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম। একটু গ্রেভি গ্রেভি করবো সেই জন্যে, যেহেতু ফ্রায়েড রাইস দিয়ে খেতে হবে। যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই যে আমার চিলি চিকেন পুরো রেডি হয়ে গেছে। চলো নামিয়ে নিই। এই যে নামিয়ে নিচ্ছি। কেমন দেখতে হয়েছে বন্ধুরা বলো। আমি আমার মতন করে বানালাম, তোমরা কেমন বানাও আমাকে কমেন্ট করে বলো। একদিকে যে আমার ভাত হয়ে গেছে, যে বাসমতি রাইস করেছি হয়ে গেছে, যে ভাতটা নামিয়ে নিচ্ছি। কলটা একটু খুলে দিলাম, যেহেতু গরম ফ্যানটা পড়ছে। এই যে ঝাঁঝরির মধ্যে নামিয়ে নিয়েছি, ফ্যানটা ভালো করে ঝরে গেল। এই যে নাড়িয়ে নিচ্ছি, নালে তলায় ফ্যানটা ইয়ে বসে যাবে। যে কড়াইতে সামান্য তেল দিলাম আর ঘি দেবো। যে ঘি দিয়ে দিচ্ছি, হাফ সাদা তেল আর হাফ ঘি।
এই যে গরম হয়ে গেছে তেলটা, এবার আমি দুটো তেজপাতা দিয়ে দেবো। আমি কাজু বাদাম কিশমিশ দিচ্ছি না, এই যে গাজর আর বিনস কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কাজু বাদাম কিশমিশ দিতে পারো, যেহেতু আমার বাচ্চারা খায় না, ফেলে দেয় বেঁচে বেঁচে, সেই জন্যে ওটা ইগনোর করলাম। সব দিয়ে যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার লবণ দিয়ে দেবো। যেহেতু ভাতে লবণ দেওয়া আছে সেই জন্যে আমি অল্প লবণ দিলাম। ভালো করে ভেজে নিচ্ছি। যে আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ভাতগুলো দিয়ে দিচ্ছি। অনেকটা পরিমাণে ভাত তো, সেই জন্যে অল্প করে দিয়ে নেড়ে নেব। যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দিচ্ছি আর ভালো করে নেড়ে নিচ্ছি। এবার পুরো ভাতটা ঢেলে দেবো। একটু নেড়ে নিই ভালো করে। এই যে পুরো ভাতটা ঢেলে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ভাতগুলো একটাও ভাঙেনি, কিন্তু সব শলা শলা হয়ে আছে। হালকা হাতে নাড়তে হবে, বেশি জোরে জোরে নাড়লে ভাতগুলো ভেঙে যেতে পারে, সেই জন্যে হালকা হাতে নাড়তে হবে। যে আমার হয়ে গেছে ফ্রাইড রাইসটা, এবার নামিয়ে নেব। এই যে নামিয়ে নিচ্ছি।
একটু সাইড দিয়ে পড়ে গেল বন্ধুরা ঢালতে গিয়ে, অনেকটা ভাত তো সেই জন্যে। এই যে আমার পুরো ফ্রায়েড রাইস রেডি। এর মধ্যে এবার ওপরে ঘি দিয়ে দেবো। ভালো করে যে ঘি দিয়ে দিলাম। এই যে আমার ফ্রায়েড রাইস রেডি। আর চিলি চিকেন, এই যে চিলি চিকেন তো আগেই হয়ে গেছে। কেমন দেখতে হয়েছে বন্ধুরা বলো। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানিও।
এই অ্যাপটা পাঠালাম, এটা ডাউনলোড করো, এটার মধ্যে অনেক সিনেমা আছে।
বাই।